আমরা পাঁচই আগস্ট চতুর্থবারের মধ্যে বাংলাদেশ স্বাধীন হয়েছি স্বাধীনতা অর্জন করেছি প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে আর চতুর্থবার স্বাধীন হলাম হশিবাদ জালেম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় এটা আল্লাহ ফখর এবং ওদের উপর আল্লাহ ফর গত তেইশ জুলাই আগস্ট তেইশ সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত সালেমের এই সালেম উত্থ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না এক রক্ত দত্ত থাকা সত্ত্বেও এদের বিরুদ্ধে আন্দোলন করবই এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন ওদের গজব দেখতে পারি পতন দেখতে পারি এরকম আমার মতো হাজারো মাজলুমরা দোয়া করেছিল কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল মাস্জিলে মাসিল দোয়া হয়েছিল আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলমিন মাসদুনের দুয়া কবুল করেছেন ফেসিসদেরকে অপমান এবং অপদস্তদের মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন কাজী সুপ্রিয়া আমাদের নয় আল্লাহ আল্লাহর বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছি কেন স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যতা দূর করার জন্য যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক শক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের যানমারি নিরাপত্তা প্রধান করতে আমরা চাই প্রত্যেকটা মা বোন তার হিজ্জাত এবং আগ্রহ নিয়ে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না এদেশের মসজিদ কামার টা জেলে মজদুর সব প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব অধিকার কে দেব দেবো অধিকারকে অধিকার কে ফিরিয়ে দেবো এখানে অধিকার থেকে মুসলমানদের এখানে অধিকার থেকে হিন্দুদের এখানে অধিকার থেকে খ্রিস্টানদের এখানে অধিকার থেকে বৌদ্ধদের এখানে অধিকার থেকে আলমদের প্রত্যেকের মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণেই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে বলতেছিলাম এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে কিন্তু আবার বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের কি দেখেছে লুটপাট দখলদারি চাঁদাবাজি খুন খারাপি এর জন্য মানুষ পাঁচই আগস্টের আগে রক্ত দেয় নেই জীবন দেয় নেই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না নীতিভ্রষ্ট নীতিহীন মানুষের মাধ্যমে দেশকেও নীতিওয়ালা আদর্শবান করা যায় না তা হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নষ্ট পচা গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণেই এখানে গুন্ডা বদমাস টাকত লুচ্চা এবং ডাকাতরা এখানে অংশগ্রহণ করেছে যদি আপনারা অংশগ্রহণ করেন যেখানে যে ভালো মানুষগুলি আছেন ঘরের মধ্যে মাসিদের কর্নারে ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন আপনার মাধ্যমে হাজার মানুষ আল্লাহর নাম জপুক এইটি আমরা চাই আসল ইসলামী আন্দোলন পতাকা তোলে আমরা চাই হিরোপগুলি কোথায় মানিকগুলি কোথায় আর না শুনলাম আদিনু কামা দিন জাহ আলফ্বা খায়ার উল্ফির জা হিন্দু খায়ুলফুল ইসলাম ইজা ফাকিবু মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনির ন্যায় খনি একদম হাজারো খনি বিভিন্ন যারা আছেন হাজারো যোগ্যতা সম্পন্ন লোক আছেন আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো ভদ্র নীতিবান আদর্শবান আপনারা যদি রাস্তায় নেমে আসেন আপনারা যদি রাজপথ দখল করেন এখানে গুন্ডা থাকবে না খুনি থাকবে না আর থাকবে না জালিম থাকবে না দাস থাকবে না মাফিয়া থাকবে না জজ থাকবে না এই দেশ হবে মানুষের দেশ এই হবে মানবতার দেশ এই দেশ মুক্তির দেশ আজ ও পরে বাংলাদেশের বাংলাদেশর বানর যদি এক মুঠা খাদ্যের জন্য দশ ভিড়ে কাক কোন সাথে লড়াই করে আজকে যদি আমার মা বন তার হারা বাচ্চা হারা শরীর কাঁধ থাকে আজকে যদি আমার মা বোন বিধবা হয় আজকে আমার মা বোন যদি তারা তাদের সন্তান হারা রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে তার স্বাধীনতা ব্যক্ত হয়েছে আর এক করতে হবে সান্তার করতে হবে মানুষকে মুক্তি হবে মানুষকে মুক্তি দেওয়ার ঠুনি দিয়ে মুক্তি দিতে হবে আজকে শিক্ষার মুক্তি দিতে হবে শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রধান করেছেন কিন্তু অস্থিরভাবে তারা পড়তে